ইসরায়েলের এই ইয়াহুদি কুত্তারা সর্বশেষ যখন ওনাকে ড্রোনে হামলা করে, শেষ মুহূর্তে উনি যখন লাস্টে টের পাইছে যে ওনার উপরে শেষ বোমাটা হামলা করবে, তখনও ওনার হাতে একটা ছোট লাঠি ছিল, ছড়ি ছিল। এই লাঠিটা জানে উনি কিছুই হবে না এটা দিয়া, কিন্তু তারপরও শেষ হাতের লাঠিটা তাদের দিকে ছুঁড়ে মারছিল, বলছিল যা বেটা, জান দিলাম তবুও তোদেরকে প্রত্যাখ্যান করব। কলিজার শেষ রক্ত দিয়েও, কলিজার শেষ রক্ত দিছে, কিন্তু ইসলামের উপরে মজবুত ছিল, দ্বীনের উপরে মজবুত ছিল, দ্বীনের উপরে। কিছুদিন আগে যখন গাজাতে এক হসপিটালের মধ্যে ইসরায়েলের বোমা হামলা হয়, তখন ওই হসপিটালের শেষ মুহূর্ত পর্যন্ত একজন ডাক্তার সাহেব উনি হসপিটালের রুগীদের, আহতদের চিকিৎসা করতেছিল, কিন্তু ওই অবস্থায় ওনার গায়ে যখন বোম পড়ছে, এবার উনি শহীদ হয়ে গেছে। এই শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে হসপিটালের সাদা যেই ব্ল্যাকবোর্ড, সাদা আরে সাদা বোর্ড, হোয়াইট বোর্ড, এই হোয়াইট বোর্ডের মধ্যে উনি শেষ লিখে গেছে, আগামী প্রজন্ম আমাদের মনে রেখো, আমরা শেষ পর্যন্ত চেষ্টা করছি। এ কথা লিখে উনি মরে গেছে, শহীদ হয়ে গেছে। ফিলিস্তিনের যিনি জাতিসংঘের অধিবেশনে বক্তব্য দিছিলেন, ফিলিস্তিনের প্রতিনিধি, এই কথা বলতে গিয়ে তিনি গোটা বিশ্বের সামনে, বিশ্ব মোড়লদের সামনে চোখের পানি ফেলে কাঁদছিলেন জাতিসংঘের অধিবেশন। কিন্তু তার হিম্মতটা কি? ডাক্তার লিখে গেছে যে আমাদের মনে রেখো, মানে উনি বলছেন, আরো লম্বা লাইন আছে, উনি বলছেন আমার বিশ্বাস আমার মাটি আজাদ হবে, আমার ভূমি মুক্ত হবেই। তো তোমরা যেদিন মুক্ত করবা, যেই প্রজন্ম, তোমরা আমাদেরকে মনে রেখো যে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমরা মাতৃভূমির সংরক্ষণের জন্য চেষ্টা করেছি। তাইলে বিষয়টার বাস্তবতা কি? আজকে আমরা স্বপ্ন দেখার কথা সারা পৃথিবী নিয়ে, স্বপ্ন দেখার কথা ইসলামের পুনর্জাগরণ নিয়ে। অস্ট্রেলিয়া, আমাদের একজন ঘনিষ্ঠ পরিচিত মানুষ আছেন, দাওয়াত ও তাবলীগের কাজ করেন উনি, অস্ট্রেলিয়াতে থাকেন। উনি বলছেন আমাদের সুধন্যপুর আমার শায়েখের মাদ্রাসার মধ্যে উনি তখন বক্তব্য দিতে গিয়ে বলছিলেন যে অস্ট্রেলিয়াতে এমন বিচ্ছিন্ন ছোট ছোট দ্বীপ এখনো আছে, এখনো এই অত্যাধুনিক পৃথিবীর এই যুগেও অস্ট্রেলিয়াতে এমন বিচ্ছিন্ন দ্বীপ আছে যেখানে মানুষের বসবাস, সভ্য পৃথিবীর কোনো ছোঁয়া যেখানে লাগে নাই, সেই জায়গাতেও আপনার এখনো এমন অনেক মানুষ আছে যারা কালেমার আহ্বান শুনে নাই।
ইসলামের দাওয়াত পায় নাই। তো এখন ওই মানুষগুলো পর্যন্ত পৃথিবীর শেষ মানুষটার কাছে ইসলাম পৌঁছিয়ে দেওয়া কার জিম্মাদারি? এখনো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিম্মাদারি? কথা বলে না, বলো না ভাইয়া, এখনো কি ওমরে ফারুকের জিম্মাদারি? তো কার জিম্মাদারি? ওমর ফারুকের উত্তরসূরির জিম্মাদারি, আমার জিম্মাদারি, তোমার জিম্মাদারি। তুমি কোন দিন ডাকবা মানুষকে আল্লাহর দিকে? তুমি ফিরবা কোন দিন? দিন নাই, রাত নাই, শুধু মোবাইল, শুধু নারী, শুধু ছবি, শুধু অস্থিরতা, শুধু বেহায়াপনা, শুধু হাসি ঠাট্টা আহ্লাদ। এই এক জিন্দিগি কি শুধু বিনোদন, শুধু মজা, শুধু উৎসব, শুধু আনন্দ, শুধু ফুর্তি। হায় হায়, একই জীবন, একই জীবন, এ কোথায় যাচ্ছি আমরা শেষ পর্যন্ত? এই জন্য বন্ধু দোস্ত, আখলাকের সুন্দর চাই, আখলাকের সুন্দর চাই, আখলাকের সুন্দর চাই। একজন যুবক মূলত আমাদের কোরআন সুন্নাহর ভাষায় যে প্রাপ্তবয়স্ক সেই যুবক, অর্থাৎ যে বালেগ হয় সেই যুবক, সেই যুবক মূলত। অর্থাৎ একটা মেয়ে তেরো থেকে চোদ্দ এই এক বছরের ভিতরে সাবালিকা হয়, যেই প্রাপ্তবয়স্ক, যখনই তার মাসিক ঋতুস্রাব শুরু হয়। আর একটা ছেলে চোদ্দ থেকে পনেরো এই এক বছরের ভিতরেই সে প্রাপ্তবয়স্ক হয়। এই বছরের ভিতরেই স্বাভাবিকভাবে তার বীর্যপাত হয়, স্বপ্নদোষ হয়, বীর্যপাত হয়। আর তখন থেকেই সে, যেদিন থেকে প্রথম তার বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক যুবক, প্রাপ্তবয়স্ক। সেদিন থেকে মৃত্যু পর্যন্ত খোদার কসম প্রতি সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলা নেবে। এক এক সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলা নেবে, এক এক সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলা নেবে। তাইলে তুমি বন্ধু পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর বলে নিজেরে ছোট মনে করলা কেন? তুমি ভাবলা যে আমি এখনো বাচ্চা মানুষ, তোমার বাপে কয় তুমি বাচ্চা, তুমি নিজেও ভাবতেছো আমি এখনো লাইফটা এনজয় করি, আমার এখনো আরো অনেক সময় বাকি। কে বলছে অনেক সময় বাকি? ইন্না যারআ কাদ তুদরিকুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, ইয়া মাশারাশ শাবাব। হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, হে যুবক, হে যুব সমাজ, মনে রেখো, অসংখ্য ফুল পরিপক্ক হওয়ার আগে, ফলে পরিণত হওয়ার আগেই ঝরে যায়। অসংখ্য ফল একেবারে পাকা পর্যন্ত পৌঁছায় না, তার আগেই ঝরে যায়। তার মানে গাছের আমের যেই মুকুল বের হয়, সবগুলো আম হয়, যেটুকু ছোট ছোট আম হয় সবগুলো বড় হইয়া পাকে না, ঝরে যায় বেশি না থেকে যায় বেশি? ঝরে যায় বেশি। এই জন্য বৃদ্ধ হয় কম, কিশোর নওজোয়ান, এটা মনে রাখো, এর আগেই যৌবনকালেই মৃত্যু হয়ে যায় অধিকাংশ।
মৃত্যু হয়ে যায়। কাজে সময় বেশি নাই, সময় আজকেই, সময় এখনই, সময় এখনই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন শিশুকালকে দোফ, শিশুকাল হলো দুর্বল, বৃদ্ধকালকে আল্লাহ বলছে দোফ, দোফ মানে দুর্বল। শুধু কোরআনে আল্লাহ কসম, আল্লাহ বলছে শক্তি, কুওয়াতান, এটা যৌবনকাল, যৌবনকালকে আল্লাহ শক্তি বলছে। তাহলে যৌবনই মানে শক্তি, শক্তি মানেই যৌবন, শক্তি মানেই যৌবন। এই জন্য যৌবনকালে কেউ যদি নষ্ট হয়ে যায়, পরে ঘুরে দাঁড়ানো কঠিন, পরে ঘুরে দাঁড়ানো। এই উঠতি বয়সে যে নষ্ট হয়ে যায়, চরিত্রহীন হয়ে যায়, গুনার মজা পাইয়া যায়, নারীর মজা, গুনার মজা, জিনার মজা, ব্যভিচারের মজা, অশ্লীলতার মজা, নিজের হাত নিজের লজ্জাস্থানকে নাপাক ব্যবহার করার মজা, এই অসভ্যতা যে মজা পেয়ে যায়, ফিরে আসা কঠিন হয়ে যায়, কঠিন হয়ে যায় দোস্ত। এই জন্য বন্ধু, ষোলো বছর ছোট না, সতেরো বছর ছোট না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী জুবাইর ইবনুল আওয়াম, উনি যখন মুসলমান হয়ে নবীজির সঙ্গী হয়েছেন, তখন ওনার বয়স ছিল পনেরো বছর। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী, তিনি যখন মুসলমান হয়েছেন এবং আল্লাহর নবীর পক্ষে অসংখ্য যুদ্ধ করে গিয়েছেন, সেই সাহাবীর বয়স ছিল ষোলো বছর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধের দিন সর্বপ্রথম যার হাতে তীর তুলে দিয়ে বলছে, তুমি বেঈমানের দিকে প্রথম তীর মারো, তার নাম হলো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ছিলেন সতেরো বছরের যুবক তখন। এই সতেরো বছর বয়সে ওনার হাতে প্রথম তীর দিয়ে আল্লাহর নবী বলছেন, দুশমনের দিকে প্রথম তীর তুমি মারো। আর একটা কথা জবান দিয়ে বলছে, যেটা নবীজি এই একবারই জীবনে বলছে, এক যুবককেই শুধু নবী একবার বলছে জীবনে, ইরমি সাদ ফিদাকা আবি ওয়া উম্মি, সাদ দুশমনের দিকে তীর মারো, মুহাম্মদের মা বাপ তোমার জন্য কুরবান, আমার মা বাপ তোমার জন্য কুরবান। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কাউকে কোনোদিন বলে না। সাহাবীরা বলতো নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ আপনার জন্য কুরবান হোক। কিন্তু নবী একবার শুধু এক যুবককেই বলছেন, যুবক তোমার জন্য মুহাম্মদের মা বাপ কুরবান হোক। তাইলে সতেরো বছর বয়সে ছিলেন, সতেরো বছর বয়সের উনি হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস। হযরতে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী যখন সর্বশেষ ইন্তেকালের পূর্বে যুদ্ধের যে শেষ কাফেলা নবীজি সিরিয়াতে রোমানদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন, তখন ওই যুদ্ধের সেনাপতি বানাইছেন হযরত উসামাকে। তখন উনার বয়স আঠারো থেকে বিশ বছর। আবু বকর, ওমর, ওসমানের মতো বড় বড় জলিলুল কদর বয়স্ক সাহাবীরা, যারা যোদ্ধা, যারা ইতিপূর্বের সব যুদ্ধে অংশগ্রহণকারী, এমন দক্ষ অভিজ্ঞ যোদ্ধারা থাকার পরেও, বয়স্ক সাহাবীরা থাকার পরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি পাগড়ি, আল্লাহ নবীর শেষ সেনাপতি এক নওজোয়ান শেষ। এরপরে আর কাউকে নবীজি যুদ্ধের ময়দানে পাঠান নাই, এরপরে তিনি ইন্তেকাল করছেন। শেষ নওজোয়ানের মাথায় আল্লাহ নবী পাগড়ি মাথায় দিয়া পরায় দিয়া এই বিশ বছরের উসামাকে বলছেন, আগামীর নওজোয়ান, আগামীর ইসলাম তোমাদের হাতে তুলে দিলাম, তোমরা আগায় নিও, তোমরা আগায় নিও। আখলাকের সৌন্দর্য। একজন যুবক মূলত আমাদের কোরআন সুন্নাহর ভাষায় যে প্রাপ্তবয়স্ক সেই যুবক, অর্থাৎ যে বালেগ হয় সেই যুবক, সেই যুবক মূলত। অর্থাৎ একটা মেয়ে তেরো থেকে চোদ্দ এই এক বছরের ভিতরে সাবালিকা হয়, সেই প্রাপ্তবয়স্ক যখনই তার মাসিক ঋতুস্রাব শুরু হয়। আর একটা ছেলে চোদ্দ থেকে পনেরো এই এক বছরের ভিতরেই সে প্রাপ্তবয়স্ক হয়, এই বছরের ভিতরেই স্বাভাবিকভাবে তার বীর্যপাত হয়, স্বপ্নদোষ হয়, বীর্যপাত হয়। আর তখন থেকেই সে, যেদিন থেকে প্রথম তার বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক যুবক, প্রাপ্তবয়স্ক। সেদিন থেকে মৃত্যু পর্যন্ত খোদার কসম প্রতি সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলা নেবে। এক এক সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলা নেবে, এক এক সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলা নেবে। তাইলে তুমি বন্ধু পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর বলে নিজেরে ছোট মনে করলা কেন? তুমি ভাবলা যে আমি এখনো বাচ্চা মানুষ, তোমার বাপে কয় তুমি বাচ্চা, তুমি নিজেও ভাবতেছো আমি এখনো লাইফটা এনজয় করি, আমার এখনো আরো অনেক সময় বাকি। কে বলছে অনেক সময়? ইন্না যারআ কাদ তুদরিকুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, ইয়া মাশারাশ শাবাব। হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, হে যুবক, হে যুব সমাজ, মনে রেখো অসংখ্য ফুল পরিপক্ক হওয়ার আগে, ফলে পরিণত হওয়ার আগেই ঝরে যায়। অসংখ্য ফল একেবারে পাকা পর্যন্ত পৌঁছায় না, তার আগেই ঝরে যায়। তার মানে গাছের আমের যেই মুকুল বের হয়, সবগুলো আম হয়, যেটুকু ছোট ছোট আম হয় সবগুলো বড় হইয়া পাকে না, ঝরে যায় বেশি না থেকে যায় বেশি? ঝরে যায় বেশি। এই জন্য বৃদ্ধ হয় কম, কিশোর নওজোয়ান, এটা মনে রাখো, এর আগেই যৌবন কালেই মৃত্যু হয়ে যায় অধিকাংশ, মৃত্যু হয়ে যায়। কাজে সময় বেশি নাই, সময় আজকেই, সময় এখনই, সময় এখনই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন শিশুকালকে দোফ, শিশুকাল হলো দুর্বল, বৃদ্ধকালকে আল্লাহ বলছে দোফ, দোফ মানে দুর্বল। শুধু কোরআনে আল্লাহ কসম, আল্লাহ বলছে শক্তি, কুওয়াতান, এটা যৌবনকাল।
যৌবনকালকে আল্লাহ শক্তি বলছে। তাহলে যৌবনই মানে শক্তি, শক্তি মানেই যৌবন, শক্তি মানেই যৌবন। এই জন্য যৌবনকালে কেউ যদি নষ্ট হয়ে যায়, পরে ঘুরে দাঁড়ানো কঠিন, পরে ঘুরে দাঁড়ানো। এই উঠতি বয়সে যে নষ্ট হয়ে যায়, চরিত্রহীন হয়ে যায়, গুনার মজা পাইয়া যায়, নারীর মজা, গুনার মজা, জিনার মজা, ব্যভিচারের মজা, অশ্লীলতার মজা, নিজের হাত নিজের লজ্জাস্থানকে নাপাক ব্যবহার করার মজা, এই অসভ্যতা যে মজা পেয়ে যায়, ফিরে আসা কঠিন হয়ে যায়, কঠিন হয়ে যায় দোস্ত। এই জন্য বন্ধু, ষোলো বছর ছোট না, সতেরো বছর ছোট না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী জুবাইর ইবনুল আওয়াম, উনি যখন মুসলমান হয়ে নবীজির সঙ্গী হয়েছেন, তখন ওনার বয়স ছিল পনেরো বছর। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী, তিনি যখন মুসলমান হয়েছেন এবং আল্লাহর নবীর পক্ষে অসংখ্য যুদ্ধ করে গিয়েছেন, সেই সাহাবীর বয়স ছিল ষোলো বছর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধের দিন সর্বপ্রথম যার হাতে তীর তুলে দিয়ে বলছে, তুমি বেঈমানের দিকে প্রথম তীর মারো, তার নাম হলো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ছিলেন সতেরো বছরের যুবক তখন। এই সতেরো বছর বয়সে ওনার হাতে প্রথম তীর দিয়ে আল্লাহর নবী বলছেন, দুশমনের দিকে প্রথম তীর তুমি মারো। আর একটা কথা জবান দিয়ে বলছে, যেটা নবীজি এই একবারই জীবনে বলছে, এক যুবককেই শুধু নবী একবার বলছে জীবনে, ইরমি সাদ ফিদাকা আবি ওয়া উম্মি, সাদ দুশমনের দিকে তীর মারো, মুহাম্মদের মা বাপ তোমার জন্য কোরবান, আমার মা বাপ তোমার জন্য কোরবান। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কাউকে কোনোদিন বলে না। সাহাবীরা বলতো নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ আপনার জন্য কোরবান হোক। কিন্তু নবী একবার শুধু এক যুবককেই বলছেন, যুবক তোমার জন্য মুহাম্মদের মা বাপ কোরবান হোক। তাইলে সতেরো বছর বয়সে ছিলেন, সতেরো বছর বয়সের উনি হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস। হযরতে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী যখন সর্বশেষ ইন্তেকালের পূর্বে যুদ্ধের যে শেষ কাফেলা নবীজি সিরিয়াতে রোমানদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন, তখন ওই যুদ্ধের সেনাপতি বানাইছেন হযরত উসামাকে। তখন উনার বয়স আঠারো থেকে বিশ বছর। আবু বকর, ওমর, ওসমানের মতো বড় বড় জলিলুল কদর বয়স্ক সাহাবীরা, যারা যোদ্ধা, যারা ইতিপূর্বের সব যুদ্ধে অংশগ্রহণকারী, এমন দক্ষ অভিজ্ঞ যোদ্ধারা থাকার পরেও, বয়স্ক সাহাবীরা থাকার পরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি পাগড়ি, আল্লাহ নবীর শেষ সেনাপতি এক নওজোয়ান শেষ। এরপরে আর কাউকে নবীজি যুদ্ধের ময়দানে পাঠান নাই, এরপরে তিনি ইন্তেকাল করছেন। শেষ নওজোয়ানের মাথায় আল্লাহ নবী পাগড়ি মাথায় দিয়া পরায় দিয়া এই বিশ বছরের উসামাকে বলছেন, আগামীর নওজোয়ান, আগামীর ইসলাম তোমাদের হাতে তুলে দিলাম, তোমরা আগায় নিও, তোমরা আগায় নিও।